এই শুভ দিনে বৃন্দাবন ধামে দেখুন ভয়ানক বৃষ্টি হচ্ছে, পুরো মানে বন্যার পরিস্থিতি, রাস্তাঘাটে জল পাটা উঠিয়ে রাখো ভালো করে,
না গিলা হয়ে যায়।
রাধে। জীবন ধন্য হয়ে গেল। গোকুলে প্রবেশ করতে দুর্লভ দর্শন, জীবনে দেখে না থাকলে দেখুন আজকে বৃন্দাবনে মহাপ্রভু রয়েছে, সেবিত মহাপ্রভু দেখতে পাচ্ছেন। সে পাঁচশো বছরের পুরনো সেই দিব্য আমাদের মহাপ্রভু বিরাজমান রয়েছে। রাধে রাধে, সবাইকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো গুরু পূর্ণিমার দিন ছাতা নিয়ে ঘুরছি, ব্যাপারটা বুঝতে পারছেন কি হয়েছে দেখুন। এই শুভ দিনে বৃন্দাবন ধামে দেখুন ভয়ানক বৃষ্টি হচ্ছে, পুরো মানে বন্যার পরিস্থিতি, রাস্তাঘাটে জল লেগে গেছে। আমি এখন বাজার থেকে ভিজে আসলাম, কিন্তু মোবাইলটা নিয়ে যেতে পারিনি বলে ভিডিও বানাতে ভিডিও বানাতে আপনাদের দেখাতে পারিনি। তো আপনারা দেখুন, আজকে গুরু পূর্ণিমার দিন খুব সুন্দর ভিডিও হবে, আপনারা খুব শীঘ্র ভিডিওটা পেয়ে যাবেন। আমি এখন যাচ্ছি আমাদের গোকুলানন্দ মন্দিরে। দেখুন বৃষ্টি হলে সব জল কীভাবে আসছে। এখানে যে স্লিপ করে পাথরগুলো, জুতাটা আগে দিয়ে খুলে দেয় আমি, পরে ঠ্যাং ভেঙে যেতে হবে। একবার পরে গেছিলাম এখানে। রাধে রাধে, জয় হো তুলসী মহারানী কি জয়, জয় হো তুলসী মহারানী। পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা একটা বিশেষ মন্দিরের দর্শন করতে পারছেন এই মুহূর্তে। এটা হলো আমাদের বৃন্দাবনের সাত দেবালয়। সাত দেবালয়ের মধ্যে অন্যতম শ্রী রাধা গোকুলানন্দ মন্দির। এখানে আমাদের নরোত্তম গোস্বামী ঠাকুরের মহাপ্রভু রয়েছে, সেবিত মহাপ্রভু দেখতে পাচ্ছেন। সে পাঁচশো বছরের পুরনো সেই দিব্য আমাদের মহাপ্রভু বিরাজমান রয়েছে। আর এলো এই ছোট ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এই হলো রাধা গোকুলানন্দ রঘুনাথ গোস্বামী ঠাকুর। তারপরে রয়েছে রাধা বিজয় গোবিন্দদেব, রাধা বিনোদ, আমাদের গোস্বামীদের ঠাকুর। অতি দুর্লভ গুরু পূর্ণিমার দিন আপনারা করতে পারছেন। রাধে রাধে, শ্রী রাধা গোকুলানন্দ ভগবান কি জয়, আজকে আনন্দ কি জয়, রাধে রাধে, জয় হো গোবিন্দ বাবা। রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজকে হলো গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন আমি খুবই বিজি এবং খুবই সেবার মধ্যে রয়েছে, এই জন্য ভিডিও বানানোর সুযোগ পাচ্ছি না, তাও আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করেছি। আর সকাল থেকে হচ্ছে বৃন্দাবনে বৃষ্টি। গুরু পূর্ণিমার এই পরিস্থিতির মধ্যে ভিজে সব কিছু সেবা টেবা করতে হচ্ছে, তো এই জন্য আপনাদেরকে আমি সেরকম।
ভাবে ভিডিও তুলে ধরতে পারিনি আপনাদেরকে। যাই হোক, বৃন্দাবন ধাম ধাম একটু দর্শন করাতে পেরেছি, আমাদের সাত দেওয়ালের মধ্যে এক দেওয়ালে দর্শন করিয়েছি। তো আজকের আরও ভিডিও কালেকশন হবে বিকেলবেলা, সেগুলো আপনারা পাবেন কালকে। তো চলুন আপনাদেরকে পরিক্রমা মার্গে নিয়ে যাচ্ছি। পরিক্রমা আজকে তো লক্ষ লক্ষ লোক বৃন্দাবনে পরিক্রমা করবে, এটা তো অল্প স্বল্প আপনারা দর্শন করতে পারছেন, সকাল সকাল হলো। আর বিকেলবেলার যে দর্শন আর প্রত্যেকটা দেবালয়ের যে দর্শন রয়েছে, এগুলো আপনারা কালকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে পাবেন। তো আপনারা চাইলে এই ভগবানের এই দিব্য ধামের আনন্দটা অনুভব করতে পারবেন। আর এই যে পরিক্রমা করছে ভক্তরা, তাদের যেই পরিক্রমার ফল সেটা আপনারা মানসিকভাবে নিতে পারেন। তো আজকে বন্যার পরিস্থিতি, আপনারা হয়তো অনেকে ভয় পাচ্ছেন যে বৃন্দাবনে বন্যা হয়ে যাচ্ছে। বন্যা হওয়ার সেরকম কিছু নেই, বন্যার পরিস্থিতি হয়ে যায় বৃষ্টি, বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি হয়। আর যখন ফাইনালি পুরোপুরি বন্যা হবে সেটা তো আপনারা জানতে পারবেন আপডেটে। আমি ভিডিও যেরকম দেখাচ্ছি আপনাদেরকে বলেও দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই আমাদের গোপীনাথ বাজারের পরিস্থিতি দেখলে আপনারা মাথা খারাপ যাবেন। তার আগে আমরা এখন দর্শন করব ময়ূর। বৃন্দাবনের ভগবান শ্রীকৃষ্ণের সে নিত্য ধাম গোলক, এখানে ময়ূর দর্শন করা মানে ভগবান শ্রীকৃষ্ণকে সাক্ষাৎ দর্শন করা। এরকম দুর্লভ দর্শন একমাত্র আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে করতে পারবেন। আজকে পবিত্র গুরু পূর্ণিমার দিন ভগবানের নিত্য ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। রাধে রাধে। শ্রী ময়ূর ভগবান কি জয়। আমাদের বর্ষনাথে ময়ূরকুটি বলে একটা জায়গা আছে, এখানে আমাদের রাধা মাধবের বিগ্রহ নেই, ওখানে ময়ূরের বিগ্রহ রয়েছে। মানে কৃষ্ণই স্বয়ং ময়ূর রূপ ধারণ করে এই রাধা রানীকে নৃত্য দেখিয়েছিল। তো চলুন এবার আপনাদেরকে গোপীনাথের দর্শন করাচ্ছি। গোপীনাথ ভগবান কি জয়। গোপীনাথ মন্দিরের সামনে নয়, গোপীনাথ বাজার। পাটা উঠিয়ে রাখো ভালো করে।
না গিলা হয়ে যায়।
রাধে রাধে। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়।
যাই হোক,
দেখুন বৃন্দাবনে কি হলো, বৃন্দাবনে ভয়াবহ বন্যা হয়ে গেল।
ইয়ে কি
বৃন্দাবনে আসবেন তো এইভাবে সাবধান, হাঁটু কেসে
তুমি নালি দেখে ভালো করে চলো, এর মধ্যে গর্ত মর্ত রয়েছে কোথায়?
হাঁটু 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 কেসে চলতে হবে। জয় হো। বৃন্দাবনের হালত কি অবস্থা দেখুন। রাধা রানী কি জয়। বৃন্দাবনে একটু বৃষ্টি যদি হয়ে থাকে তাহলে চারদিকে জল লেগে যায়। আর এখন রাত্রে থেকে বৃষ্টি হয়েছে, এখন বাজে এগারোটা। তো আপনি ভাবতে পারেন, দেখতে পাচ্ছেন এই মেন রোড অব্দি জল এসে গেছে। এ হলো আমাদের বৃন্দাবনের অবস্থা। সকাল থেকে কারেন্ট নেই, লাইট নেই, মোবাইলের চার্জ নেই, পাওয়ার ব্যাংকটাও চার্জ করে রাখিনি। এ দেখুন বাদর কোন দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বাদরটা? আমি এখন আরে ইয়া
দেখুন বাঁদরটা তার দিয়ে যাচ্ছে, এই দেখুন মাঝখানে ঝুলে যাচ্ছে।
ইস, এত গন্দা পানি।
শ্রী রাধা গোবিন্দে ভগবান কি জয়। তো আমাদের এখন জেরক্স করতে হবে আধার কার্ডে, তারপরে আমরা যাবো মেডিকেলে। চলুন আগে জেরক্সটা করে নিই। জয় হো বজরংবলী কি জয়। বৃন্দাবন পুরো ঠান্ডা হয়ে গেছে এখন।
রাধে রাধে। প্রিয় ভক্তগণ, আজকে গুরু পূর্ণিমার দিন আর বেশি কিছু টাইমের মধ্যে আমি পারিনি, আপনাদের যতটুকু পেরেছি দর্শন করিয়েছি। তো আজকের বিকেলবেলার যে দর্শন রয়েছে সেটা আপনারা করতে পারবেন কালকে। কালকে খুবই সুন্দর ভিডিও আসছে, আপনারা অপেক্ষা থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা করি। আপন আপন গুরুদেবের কাছে কৃপা ভিক্ষা চান, গুরুদেবের কৃপায় আপনি গোবিন্দকে পাবেন। বিনা গুরু বিনা গোবিন্দের কৃপা আপনি কখনো লাভ করতে পারবেন না। এজন্য সকল সনাতনী জীবেরই গুরু আশ্রয় হওয়া উচিত। আজকে গুরু পূর্ণিমার দিন বেশি কিছু মহিমা তুলে ধরতে পারিনি, তুলে ধরবো নেক্সট ভিডিওতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে।